এবার তৌহিদ উদ্দিন আফ্রিদিকে নিয়ে সরাসরি মুখ খুললেন তার স্ত্রী রিসা। সম্প্রতি রিসা তার ফেসবুক পোস্টে জানালেন, আমাদের বিয়ে গত বছরই হয়েছে, চার মাস আগে নয়, অথচ কিছু মানুষ মিথ্যা গুজব রটাচ্ছে আমি নাকি ছয় মাসের অন্তঃসত্ত্বা। এসব কথা আমাকে ভীষণ কষ্ট দিচ্ছে। এমনিতেই আমি মানসিকভাবে ভেঙে পড়েছি। দয়া করে কেউ এসব গুজবে কান দেবেন না। যারা আমাদের শুভাকাঙ্ক্ষী তাদের কাছে শুধু দোয়া চাই, বিশেষ করে আমার অনাগত সন্তানের বাবার জন্য। আল্লাহ যেন কোনো মিরাকল দান করেন। জানা যায়, গ্রেফতারের মুহূর্তে আফ্রিদি বলেছিলেন, আমাকে নিয়ে যান, আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমার চিন্তা হচ্ছে আমার স্ত্রীকে নিয়ে। সে ছয় মাসের প্রেগনেন্ট, আমি শুধু তার কথাই ভাবতেছি।
কেউ না তো এত ওই।
আমি শুধু ভয় পেয়েছি আমার ওয়াইফটা ছয় মাসে প্রেগনেন্ট।
কিন্তু এই ছয় মাসের প্রেগনেন্সির দাবি নিয়ে শুরু হয় বড়সড় বিতর্ক। সাংবাদিক ইলিয়াস হোসেন সরাসরি অভিযোগ করে বলেন, তৌহিদ আফ্রিদির বিয়ে হয়েছে মাত্র তিন মাস আগে, অথচ তার স্ত্রী ছয় মাসের অন্তঃসত্ত্বা। তাহলে কি আফ্রিদি জনগণকে ধোঁকা দিচ্ছেন? ইলিয়াস আরও যোগ করেন, পাঁচ তারিখের পর আফ্রিদি দেশ ছেড়ে পালিয়েছিল, এপ্রিল মাসে সে দেশে ফেরে, এখন আগস্ট, মানে চার মাস হলো সে দেশে এসেছে। তাহলে ছয় মাসের বাচ্চা কিভাবে হয়? এই মিথ্যা অভিযোগেই ভীষণ ভেঙে পড়েন রিসা। তিনি বলেন, আমি মানসিকভাবে অনেকটা ভেঙে পড়েছি। সুখবর দেওয়ার কথা ছিল কিছুদিন পরেই, অথচ এখন আমাকে এসব গুজবের জবাব দিতে হচ্ছে। কিছুদিন পরেই যেখানে পরিবারের জন্য আসতো নতুন এক সুখের খবর, সেখানে এসেছে শুধু দুঃসংবাদ, এসেছে দুঃখ কষ্ট। আফ্রিদির বাবা জেলে, এখন সেও বন্দী। যে সংসার হাসি খুশিতে ভরে ওঠার কথা ছিল, সেখানে নেমে এসেছে অন্ধকার। ভাগ্য সত্যিই অদ্ভুত খেলা খেলে। সুখের দোরগোড়ায় দাঁড়িয়েও যদি কষ্ট এসে দরজায় কড়া নাড়ে, তাহলে মানুষ শুধু আল্লাহর রহমতের দিকেই তাকিয়ে থাকে।